وزنوب والدينا وارحمهما كما ربياني صغيرا رب ارحمهما يعني رب كما ربياني صغيرا اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعفنا قبل ذلك اي الله يا رحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب العالمين আমাদের এই মহফিললে কবুল ফরমাও এর মধ্যে যাসব আপনি মনে ধারণা করবা

মতো ইসাল সমাফিল কমিটির কবল ভরমাও আই আল্লাহ বহু আসলা আসলা ইসাল সমাফিল করাইয়া আই জমিন নাই অন্ধকার কবর তাদের মা ভরমাও আল্লাহ যে গুরু হাইতে আসল লেখাইতে তুই বলাল ভরমাও আল্লাহ তোমার বন্দা হল আপনার হাওলা করলাম কফিল বলে যাও আমি আপনার হাওলা হেফাজত ভরমাও আই আল্লাহ আপনার বন্দা হলেন আই আল্লাহ তোমার নবীর ওয়ারিস জানিয়া যে পরিমাণ সম্মান মায়া করলা আল্লাহ তোমার বন্দা বান্দিরে আপনি দুনিয়া করে তোলে ইজ্জত